নমস্কার বন্ধুরা, বনির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ আমি তৈরি করব শুক্তো রেসিপি, একটা নিরামিষ রেসিপি। এই রেসিপিটা কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো আমি রান্না করব। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো চলুন বন্ধুরা, দেখিনি কিভাবে তৈরি করব রেসিপিটা। শুক্তো রান্না করার জন্য এখানে আমি কিছু উপকরণ নিয়েছি। এখানে কলা, পেঁপে নিয়ে নিয়েছি, আর নিয়েছি বেগুন, আর এখানে গাজর নিয়ে নিয়েছি, মিষ্টি আলু, আর নিয়ে নিয়েছি উচ্ছে, আলু, আর নিয়ে নিয়েছি সজনে ডাঁটা। এখানে আমি সমস্ত সবজিগুলোকে আমি কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি ডালের বড়ি 10-12টা মতো। আর এখানে দুটো আলুকে কলা আমি কেটে নিয়েছি লম্বা লম্বা করে। সামান্য একটু হলুদ দিয়ে আর জল দিয়ে আমি ভিজিয়ে রেখেছি কলাটাকে, তাহলে কিন্তু কলাটা আর কষ বেরোবে না। আর রান্না করার সময় অনেক সময় কলার কারণে তরকারিটা কালো হয়ে যায়, এটা কিন্তু হবে না এই হলুদ দিয়ে ভিজিয়ে রাখার ফলে। আর এখানে দেখুন সমস্ত সবজিগুলোকে আমি পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখুন পেঁপে, গাজর সমস্ত কেটে নিয়েছি। আর এখানে একটা পেস্ট করে নেবো, এর জন্য একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি হাফ ইঞ্চি আদা কুচি, আর এখানে দিয়ে দেবো 3 চামচ মতো সাদা সর্ষে। এর পরিবর্তে কিন্তু আপনারা কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দিয়েছি পোস্ত, 3 চামচ মতো ছোটো চামচের পোস্ত দিয়ে দিয়েছি। সামান্য একটু জল দিয়ে সমস্ত কিছু একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। এবারে আমি একটা ভাজা মশলা করে নেবো। এর জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি 2 চামচ, দিয়ে দিয়েছি 5 ফোড়ন, আর দিয়ে দিয়েছি 1 চামচ রাঁধুনি। এবার এই সমস্ত ফোড়নটাকে আমি কিছুক্ষণ ভালোভাবে শুকনো কড়াইতে টেলে নেব। এরপর এটাকে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। এরপর আমি রান্নাটা করব। এর জন্য কড়াইয়ের ভেতরে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল। রান্নাটা কিন্তু সম্পূর্ণ আমি সর্ষের তেলেই করব। এবার আমি এখানে দুটো মিডিয়াম সাইজের উচ্ছেকে আমি কেটে রেখেছিলাম লম্বা লম্বা পাতলা পাতলা করে। উচ্ছেটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি, ভেজে আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের ভেতরেই আমি ডালের বড়িগুলোকেও কিন্তু হালকা লালচে করে ভেজে নেব। এই ডালের বড়িগুলো কিন্তু আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। এবার ওই তেলের ভেতরেই আমি বেগুনগুলোকেও হালকা লালচে করে ভেজে নেব। বেগুন ভাজতে ভাজতে এখানে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি গরম জল হাফ কাপ মতো। আর এখানে একটা আমুল স্প্রের একটা প্যাকেট নিয়ে নিয়েছি।
এই দুধটাকে আমি ভালো করে মিশিয়ে নেব জলের সাথে। এখানে দেখুন আমার বেগুনটাও কিন্তু ভাজা হয়ে গেছে, বেগুনটাকে তুলে নিয়েছি। আরও বেশ খানিকটা কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি রান্নাটা করার জন্য। ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি একটা ফাটিয়ে নেওয়া তেজপাতা আর দিয়ে দিয়েছি এক চামচ কালো জিরে। এর পরিবর্তে কিন্তু আপনারা সর্ষেও ব্যবহার করতে পারেন। এবার ফোড়নগুলো কয়েক সেকেন্ড ভালোভাবে নাড়াচাড়া করার পর আমি এখানে দিয়ে দিয়েছি আলু। লম্বা করে কেটে রাখা আলুকে আমি এখানে দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিয়েছি মিষ্টি আলু। এরপর দিয়ে দেবো গাজর আর পেঁপে। এবার সমস্ত সবজিগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়ামে রেখেছি। সমস্ত সবজি যাতে ভালোভাবে ভাজা হয়ে যায় এর জন্য আমি দিয়ে দিয়েছি নুন, স্বাদ পরিমাণ মতো এখানে নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। প্রায় মিনিট দুয়েক নাড়াচাড়া করার পর আমি এখানে দিয়ে দিয়েছি সজনা ডাঁটা। সজনে ডাঁটাগুলো কিন্তু খুবই এখানে নরম আর কচি, এর জন্য একটু পরেই সজনে ডাঁটা দিলাম। সজনে ডাঁটা দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করার পর আমি এখানে দিয়ে দিচ্ছি যে সর্ষে, আদা আর পোস্তর যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা এখানে দিয়ে দিয়েছি। আর সামান্য একটু বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত সবজির সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমরা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কিন্তু আমরা এটা কষিয়ে নেব যাতে সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন আমি প্রায় মিনিট তিনেক এভাবে মিডিয়াম আঁচে রেখে আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কিন্তু রান্না করে নিয়েছি। সবজিটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসছে এখানে। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি ভেজে রাখা কাঁচকলা। কাঁচকলাটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আরও মিনিটখানেক ভালোভাবে কিন্তু সবজিটার সাথে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিয়েছি এখানে জলে মিলিয়ে রাখা দুধটাকে, আর দিয়ে দিয়েছি আরও এক বাটি মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু আর কোনো জল ব্যবহার করব না। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না সমস্ত সবজি আমাদের গলে যাচ্ছে। দেখুন সমস্ত সবজি কিন্তু নরম হয়ে এসেছে। এবার আমরা দিয়ে দিয়েছি ভেজে রাখা উচ্ছে, ভেজে রাখা বেগুন আর দিয়ে দিয়েছি ডালের বড়ি।
এবার সমস্ত কিছু হালকা হাতে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে আরও ঢাকা দিয়ে মিনিট খানেক রান্না করলেই কিন্তু আমাদের শুক্তো একদম তৈরি হয়ে যাবে। দেখুন, ডালের বড়িটাও কিন্তু নরম হয়ে গেছে আর সমস্ত সবজিও কিন্তু এখানে ভালোভাবে নরম হয়ে গেছে। এরপর আমি এখানে ওপর থেকে দিয়ে দিয়েছি 1 চামচ ঘি, আর দিয়ে দিয়েছি যে এই ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম শুক্তোর জন্য, সে ভাজা মশলাটা আমি ওপর থেকে দিয়ে দিয়েছি। আমার শুক্তোটা কিন্তু এই পর্যায়ে একদম তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। দেখুন, ঢাকা খুলে নেওয়ার পর আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি শুক্তোটাকে। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে শুক্তোটা, আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে। আপনারা বাড়িতে এভাবে একবার ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তাহলে বন্ধুরা, আজকের মতো আমার রেসিপি এই পর্যন্ত। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।